إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলে আমার সাথে সাথে পড়া যাবে? যাবে মুসলমান, যাবে? সকলে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে পড়বেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়,
পড়েন।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
একটু জিকির করেন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ মেরুকরণ হচ্ছে, একটা দল চলে যাচ্ছে তাওহীদের পক্ষে, আর একটা দল তাওহীদের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? একটা দল শিরকের পক্ষে, আর একটা দল শিরকের বিপক্ষে। আমরা কোন দল থাকবো? তাওহীদের পক্ষে, শিরকের শিরকের বিপক্ষে। একটা গ্রুপ কোরআনের পক্ষে, আর একটা গ্রুপ কোরআনের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কোন দলে থাকবেন? কোন দলে? কোরআনের দলে থাকতে রাজি। একটা গ্রুপ ইবলিসের দলে, আর একটা গ্রুপ আদমের দলে, ঠিক কিনা? একটা গ্রুপ ইব্রাহিমের দলে, আর একটা গ্রুপ নমরুদের দলে। একটা গ্রুপ মুসার দলে, আর একটা গ্রুপ ফেরাউনের দলে। আমরা কোন দলে থাকতে রাজি আছি? মুসার দলে। একটা গ্রুপ আবু জেহেলের দলে, আর একটা গ্রুপ মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে আমরা কার দল করতে রাজি আছি বলেন? এই আপনাদের গলার আওয়াজ, কার দল করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করতে আমরা রাজি আছি না নাই? এখন বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের নাম কি? আরো জোরে বলেন, ইসলাম। এই ইসলামের দল আমরা করতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা বলেছেন এই ইসলামের সাথে যারা থাকবে তাদের জীবনকে উজালা করে দিবেন কে? আল্লাহ বলেছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি যদি ইসলামী দল করে তাহলে তার জীবনটাকে উজালা করে দিবেন কে? আর ইসলাম ছাড়া যদি অন্য কোনো দল করে, never ever he will not accept it. আল্লাহ কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোন দলে হাত বাড়ায়, অন্য কোন দলের সাথে যেতে চাই, অন্য কোন নেতার সাথে যেতে চাই, তাদের কোন কাজ কোন আমল আল্লাহর কাছে কবুল হবে? আর যখন কবুল হবে তাহলে আমরা কার দল করব? যে দল আল্লাহর কাছে কবুল হবে আমরা সেই দল করব, ঠিক কিনা? কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদেরকে আমাদের নবী, আমাদের নেতা, ঠিক কিনা? তো বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান গোটা উম্মাহর সম্মান, ঠিক কিনা? বিশ্বনবী বাদ তো পুরো ইসলাম বাদ, ঠিক কিনা? বিশ্বনবী আছেন তো নামাজ আছে, ঠিক না? রোজা আছে, আছে হজ আছে, যাকাত আছে, সবকিছু আছে। বিশ্বনবী বাদ তো পুরো ইসলাম বাদ।
ইসলাম বাদ না? বিশ্বনবী বাদ তো পুরা ইসলাম বাদ। তাহলে কোন নাস্তিক, কোন রাম বামপন্থী যদি আমার নবী গালি দেয়, তাহলে কার কার কলিজে আগুন লাগে? মুসলমান হাতটা তুলে একবার আল্লাহকে দেখায় দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের আওয়াজ কবুল করুন, পড়েন আমিন। তাহলে আমরা সবাই এই সেনসিটিভ ইস্যুতে আমরা সবাই একমত, কথা বলেন ঠিক কিনা? এটাতে কোনো জামাত ইসলাম নাই, এটাতে হেফাজতে ইসলাম নাই, এটাতে আলিয়া নাই, এটাতে কওমি নাই, এটাতে সবাই মুসলমান, ধর্মপ্রাণ সবাই মুসলমান একমত, কথা বলেন ঠিক কিনা? কোন রাম বামপন্থী যদি বিশ্ব কটূক্তি করে, তাহলে আমরা তাদেরকে ছাড় দিব না। আমরা বাইতুল মোকাররমের সামনে তার ফাঁসি আবেদন করতে রাজি আছে নাই? তাকে বাইতুল মোকাররমের সামনে ফাঁসি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? সবাই একমত তো? সবাই একমত করেন ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল বিশ্বনবী আছে তো সবকিছু ইসলামের আছে, আর বিশ্বনবী বাদ তো সবকিছু। আপনারা জানেন, যারা যাদের ইন্টারনেটে যাদের অ্যাক্সেস আছে তারা জানেন, কিছুদিন আগে একটা উল্লুক্কা পাঠা, হুজুর কিছুদিন আগে উল্লুক্কা পাঠা, নাম তার আসাদ নূর, অনেকে চেনেন না? এই আসাদ নূর আমার নবীর ব্যাপারে কথা বলে নাই, আমার নবীর পারিবারিক জীবন নিয়ে কথা বলেছে। এই বেয়াদবটার উচিত ছিল বাংলাদেশের বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে প্রত্যেকটা মুসলিম জাতি, প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা মানুষের সামনে বাইতুল মোকাররমের সামনে জুমার দিনে ফাঁসি দেওয়ার কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সরকার আগে করেছে, বরং কি করেছে? ছাড় দিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা অনেকে যারা নিউজ দেখছেন তারা জানেন যে বর্তমানে এক উল্লুক্কা পাঠার আবেদন হয়েছে বাংলাদেশে, নাম তার চিন্ময় কৃষ্ণ দাস, কথা বলেন ঠিক কিনা? হুজুর দেখেন নাই? ইসকন আছে না? ইসকন সংগঠন বাংলাদেশে আছে না নাই? এই উল্লুক্কা পাঠাকে গ্রেপ্তার করা হয়েছে কি হয় নাই? এখন এই উল্লুক্কা পাঠার জন্য ইন্ডিয়া আমাদেরকে ভয় দেখাচ্ছে, কারেন্ট বন্ধ করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, ঘোড়ার ডিম, কথা বলেন ঠিক কিনা? ওই উল্লুক্কা পাঠার আবার কি বলছে? ওই উল্লুক্কা পাঠার আবার কথা হচ্ছে যে ইন্ডিয়াতে চিকিৎসা নেওয়ার দরকার নাই, চলে যাও পাকিস্তান, কথা বলেন। এখন পাকিস্তান তো আমরা যেতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? কারণ পাকিস্তান আমাদের ভিসা ফ্রি করে দিয়েছে, এটা কি আপনারা জানেন? পাকিস্তান আমাদের ভিসা ফ্রি করে দিয়েছে। আর ইন্ডিয়া কি করছে? ভিসার টাকা বাড়াচ্ছে, সবকিছু কি করছে? বাড়াচ্ছে। আমরা ইন্ডিয়াতে যাব না, আমরা পাকিস্তানে যাব, কথা বলেন ঠিক না? ওই উল্লুক্কা পাঠারা বলছে এরা বাংলাদেশ ছাড়া আফগানিস্তান বানাবে, এরা বাংলাদেশ ছাড়া সিরিয়া বানাবে, আমরা বাংলাদেশকে আফগানিস্তানে বানাবো, কথা বলেন ঠিক না? আমরা বাংলাদেশকে সিরিয়ায় বানাবো, কথা বলেন ঠিক না? বরঞ্চ যদি বাংলাদেশ আফগানিস্তান হয়, সিরিয়া হয়, পাকিস্তান হয়, তাহলে আমাদের দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, কথা বলেন ঠিক না? এই যে কোরআনের মাহফিল দিন বন্ধ ছিল না? ছিল? আপনাদের আওয়াজ নেই কেমন ছিল?
আবার কোরআনের মাহফিল চালু হয়েছে কি হয় নাই? ষোলো বছর কষ্টের পরে আবার আমাদেরকে ইসলামের বিজয় এনে দিয়েছেন কে? তাহলে বোঝা গেল যে একটু কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে আমাদেরই বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? এখন এগুলো থেকে আমরা যেন সতর্ক হতে পারি সেই জন্য এই কথাগুলো বললাম। এই যে ইসকন নিষিদ্ধ হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আমরা সকলে চাই। আমাদের কোনো কমতি ছিল না হিন্দুদের পূজা মণ্ডপে পাহারা দেওয়া পরে, ঠিক কিনা? আমরা কমতি করেছি? আমাদের অনেক মানুষ মুসলমানদের পাহারা দিয়েছে কি দেয় নাই? তার মানে কি বোঝা গেল আমরা ধর্মপ্রাণ, ঠিক কিনা? আমরা ধর্মপ্রাণ না? আমরা যদি যদি আমরা ধর্মের বিরুদ্ধে হতাম, হিন্দুদের বিরুদ্ধে হতাম, তাহলে কি আমরা পাহারা দিতাম? আমরা কি করতাম? আরো ভেঙে চুরমার করে দিতাম, ঠিক কিনা? কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পরও, আমাদের নতুন উপদেষ্টা আসার পরে হিন্দুরা সুন্দরভাবে তাদের ধর্ম পালন করতে পেরেছে কি পারে নাই? পেরেছে, পেরেছে। এরা নিরাপত্তা দিয়েছেন কে? আমরা। কারা দিয়েছি? আমরা নিরাপত্তা দিয়েছি, ঠিক না? তাহলে যারা আমার নবীকে গালি দেয় এরা বুঝে নাই, এরা একটা উল্লুক্কা পাঠার পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। কথা বলেন ঠিক না? এই বিশ্বে কেমন করে চলতে হবে শিখালেন কে? আর জোরে বলেন। সব নবীরা কেমন করে চলবেন আছে নাই? কোরআনের মধ্যে আছে না নাই? কেমন করে নবীরা সৎ কাজে আদেশ দিলেন কোরআন আছে না নাই? কেমন করে অসৎ কাজে বাধা দিলেন কোরআন আছে না নাই? পিছনের লোকজন মনে নাই, আপনাদের আওয়াজ আসছে না। সকলে আছে তো? আছে মুসলমান আছে? কোন নবী কি দোয়া করলেন এটাও কোরআনের মধ্যে আছে না নাই? এভাবে আপনাদের আওয়াজ শেষ পর্যন্ত থাকবে তো? যারা ঘুমন্ত শ্রোতা এদেরকে আমি বক্তব্য শোনাই না, যারা জাগ্রত শ্রোতা এদেরকে আমি বক্তব্য শোনাই। তাহলে আমি আরেকবার আবেদন করবো, প্লিজ যারা ওই পিছনে আছেন একটু দয়া করে এই ফাঁকা জায়গাটা বসে যান প্লিজ। আপনাদের জন্য এত সুন্দর স্টেজ করা হয়েছে, আপনাদের জন্য এত সুন্দর জায়গা করা হয়েছে, আপনারা দয়া করে যারা পিছনে আছেন একটু সামনে চলে আসেন, একটু প্লিজ দয়া করে সামনে চলে আসেন। তাহলে সকলে আমার দিকে তাকান। তাহলে মুমিনদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে, কথা বলেন ঠিক না? এখন রবি গ্রামীণ ফোন এরা কয় যে আমরা জ্বলে উঠবো আপন শক্তিতে, কিন্তু জ্বলে উঠবো আপন শক্তিতে কারা? মুমিনরা। কারা? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্যের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্যের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, ঠিক না? যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, আছে না নাই? যে ঈমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই, আছে না নাই? যে ঈমান খাজার নামে মাজার গড়ে টাকা কামাই, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, ঠিক না? যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, ঠিক না? তাহলে মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে, কিসে? জোরে বলেন। তাহলে মুমিনকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে। মুমিন জ্বলে উঠবে সব সময় আপন শক্তিতে। রোগীরা জ্বলে উঠবে না, গ্রামীণ ফোনরা জ্বলে উঠবে না। আমরা জ্বলে উঠতে রাজি আছে কি নাই? রাজি থাকলে পরে শেষ পর্যন্ত আমার সাথে আওয়াজ দেওয়া যাবে তো? যাবে ইনশাআল্লাহ। তাফসীর মাহফিল এজ এ ক্লাস, এটা কি একটা ক্লাস, তাই না? শুধু শিক্ষক বলে গেল, হুজুর এখন কথা বলছেন, হুজুর এখন শিক্ষক, আপনারা সকলে কি ছিলেন? ছাত্র, ঠিক কি না? এখন হুজুর আমার ছাত্র, আমি এখন শিক্ষক, কথা বলেন ঠিক কিনা? তাহলে তাফসীর মাহফিল কি মনে করতে হবে? ক্লাস মনে করতে হবে। শিক্ষক বলবে, ছাত্র কি বুঝলো, ছাত্রকে উত্তর দেওয়া দরকার আছে না নাই? তাহলে শেষ পর্যন্ত এরকম আওয়াজ দেওয়া যাবে মুসলমান? আরো জোরে পড়েন ইনশাআল্লাহ। তাহলে কেমন করে নবীরা চললেন, এটা কোরআনে আছে না নাই? আল্লাহ বললেন সব আছে, সব দিলাম। কেমন করে নবীরা আল্লাহর কাছে চাইলেন, কি কোন দোয়া করলেন, সেটাও কোরআনের মধ্যে আছে না নাই? সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়েন আমিন। সাইয়েদনা আদম বললেন, ও আল্লাহ, জুলুম করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, তুমি যদি মাফ না করে দাও তাহলে আমাদের আমার কোনো বাঁচার উপায় নাই। পাপ হলে মাফ করবেন কে? রহমত দান করবেন কে? সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে কবুল করে নিলেন কে? আর জোরে বলেন। এজন্য নামাজ না পড়লে, রোজা না করলে, জুলুম করলে, অন্যায় করলে, পাপ করলে এই দোয়াটা পড়বেন, আর তাওবা করে ওই কাজে না থেকে তাওবা করে ফিরে আসবেন, আর এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা চাইলে মাফ করে দিবেন কে? আর জোরে বলেন।
খবরদার কোনোদিন নিরাশ হবেন না, হতাশ হবেন না, আশা হারাবেন না। Don't be sad, never lose hope. কারণ দুঃখিত হবেন না, কারণ সব সময় কেউ না থাকলে আমাদের পাশে আছেন কে? আর জোরে বলেন। Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Inshallah, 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 you will find the way. Inshallah, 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 you will find the way. ঠিক না? আল্লাহ বললেন নেভার লুজ হোপ, আশা হারাবা না। Don't be sad, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। কে বলছেন? কে বলছেন? আর বলবেন কে বলছেন? আল্লাহ বললেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, হতাশ হবে না, আশা হারাবে না। যদি পাপ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নিব। পড়েন সুবহানাল্লাহ। তাহলে অন্যায় করলে, পাপ করলে এই দোয়াটা পড়তে রাজি আছেন তো? আরো জোরে পড়েন ইনশাআল্লাহ। এরপরে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কোন দোয়া করলেন এটা বুঝি কোরআনে নাই? আছে? আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে নাই। জোরে বলেন, আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে, হৃদয় যাই নামাজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে, হৃদয় যাই নামাজ। পড়েন সুবহানাল্লাহ। তার মানে সাইয়েদনা ইব্রাহিমের দোয়া হলো নামাজের দোয়া। কিসের দোয়া? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার নামাজ কায়েমকারী বানিয়ে দেন, আমার কলিজার টুকরা ইসমাইলকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন, ইসহাককে নামাজ কায়েমকারী বানিয়ে দেন, আমার পরিবারটাকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নেন, পড়েন আমিন। এখন আমাদের দেশে নামাজের বেহাল অবস্থা, ঠিক কিনা?
হুজুর কিন্তু পাশে আছে, কথা কি বুঝতে পেরেছেন? হুজুর হুজুর খুব সুন্দর আলোচনা করছেন, আমি শুনছিলাম ঘর থেকে, আমি নিজের বক্তব্য শোনাচ্ছিলাম আর শুনছিলাম, হুজুর খুব সুন্দর আলোচনা আপনাদেরকে দিয়েছেন। তো হুজুর বলতে পারবে আমাদের নামাজের কি অবস্থা। জোহর আসর মাগরিব এশা মোটামুটি আছে হুজুর, ঠিক না? কিন্তু ফজরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যায় মাঝে মাঝে, আমরাও পড়তে পারি না। তো এই সিস্টেমটাকে চেঞ্জ করে আমরা যেন সকলে নামাজে হয়ে যাই, ঠিক কি না? আমরা সকলে নামাজে হতে রাজি আছি তো? রাজি আছি তো?